আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেন আছেন? আজি আছেন বিহি বিপদত বাজি কি গই মহান জ্বর, মহান জ্বর। এটা টমটমত <laughs> উড়ি বাদে জ্বর আগে আর এটা নিজেকে বিজি জায়গায় বেগুলা। আই এখন চৌধুরী পাড়ার স্কুলের ইয়ত বাতাস হলো মমিকে গাড়ি চালাই না পারে, এনে অবস্থাত বাজি কি গই। তো ওনারে একখানা করে শেয়ার করি ওয়েদার লইরে আরা দেশের মাঝে বেশি খুশি লাগছে ইন্দা জ্বরের টাইমের মাঝে। তো বর্মার এগুলো সন হন্ডিলা মানে এডিয়া তোমার বেশি তের পারলাম আর জানা মতে অতিরিক্ত জ্বর, ভীষণ জ্বর, ভিজি কি গই বেড় তো পানি ভাই আয়ের ভিজি কি গিরি
ওনার লাগাই না বানান বানান লাগাই বানানো টানো
তো কই দে ওলিয়ে ওলিয়ে ভিজি যাইম নড়ে ভিজি যাইম মোবাইল মোবাইল বাঁচি তাইলে ওর ফ্রেন্ডস বেশি জ্বর দের। তো I I দে নীলা তুন নীলা গেলাম দে ফেসবুকের মাঝে ফুয়াই এখন গাড়ি দেখে ফুয়াই গাড়ি আনলা বেশি দরকার আব্বা গাড়ি আনলো যে হই হই গাড়ি আনার অর্ডার দিলাম, গাড়ি আন আসছে অনলাইনে তো ইয়ান আল্লাহ গেলাম দে। তো সন বারিশের হাল সন বহুত জায়গার মাঝে ইনলা বারিশে সাইবল্লা জুলাইলে ন দেখি <laughs> মাশাল্লাহ।
বর্মা জ্বর নদে
বর্মা মাঝে বাংলাদেশ তো বেশি জ্বর।
জ্বর উঠি আর কই দেবে ন উঠি আর কই দেখতাম।
ও ইকা মন্ডু ঠনের ইকা দের বেশি, আবার ইকা ইকা ওর মিকা হমদের মন্ডু ঠনের ইকা বেশি দের দা হাজার লবণের মাছ দুটা হতো সুন্দর একখান জায়গা ইয়ান ইয়ান যে নীলা ফেলাই রে আলি হালি গলিবার মাঝে তো জিয়ান জায়গা আছে ইয়ানোর মাঝে আইলে নেটওয়ার্ক জাগই নেটওয়ার্ক না পা ইয়ান একখান উইদাউট নেটওয়ার্ক জায়গা এই সুন্দর লাগে এখন মানে কি হইউ মানুষ বিদেশত বিদেশত বেড়াইতে জায়গা দিন জায়গা সুন্দর লাগে এত জায়গা ইয়ান মোটামুটি আমি তো গাড়ি করে আইতে যাইতে জায়গা ইনের বেশি ইয়া করি বর্মার একেবারে হাসাত মানে আন্তু গমার এক মিনিট হাইলে পৌঁছিব না তো জের হাসাত গমার এক মিনিট খাইলে দজের হাসাত পৌঁছিব, যদি তিন মিনিট আড়ি যা দরিয়ার ফোন মাঝে বর্মার সীমা সীমা পৌঁছিবই। এর দূর মাঝে আরা জ্বর কিন্তু বেশি, ভীষণ জ্বর। আর মোবাইল টোবাইল বিজি যার গই বেশি সুন্দর জায়গা, ওনারা ইয়ান শেয়ার করে বেলা ভিডিও করিছে। গাড়ি টাড়ি রাস্তা মাথিয়ে রে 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 হন জ্বরলা ভরে ভূমিকা দাঁড়ায় হ্যাঁ তো আর গেই খামছে গেই। এখন হচ্ছে দুনিমিকে লবণের মাঠ, পশ্চিম সাইডেও লবণের মাঠ, বা পূব সাইডেও লবণের মাঠ, মাঝত রুট, সেরকম বিয়াবি জায়গা। মানে আই সিটাং সিটাং শহর দুজি বোতল তো আপনি জায়গায় বেশি সুন্দর লাগে, বেশি একদম পছন্দ জায়গা, ন্যাচারাল জায়গার ভিতরে ন্যাচারাল জায়গার ভিতরে বেশি সুন্দর জায়গা। তো এখন ফুল লবণের মাঠের মাঝে এখন আর হাজ গেছে সৌর বিদ্যুৎ কোম্পানি, সৌর বিদ্যুৎ বই মতো জিয়ান দেখা দাঁড়িয়ান প্রায় আটশো দশখানির মতো জায়গা। সৌর
দুটা দুশো বাইশ।
দুশো, বাপ রে বাপ, দুশো বাইশখানি, আর দশ আটশো দশখানি কি আজ গেছি, দুশো বাইশখানি জায়গা হইছে। এটা সৌর বিদ্যুৎ বইয়ে এবার তুন মানে ফুল বিদ্যুৎ লইয়ে শেয়ার করি তারা কারণ সাপ্লাই করে আর কি। মোটামুটি আনলা Teknaf এলাকার মাঝে Teknaf থানার মধ্যে বিদ্যুৎ লইরে ততবর কিনাই হস্ত নাই। এনে যে আগাগুড়া বিদ্যুৎ প্যানেল দুশো বাইশ কানি জায়গা আগাগুড়া বিদ্যুৎ প্যানেল। ইন্ডিয়ার মতো একখান হারবার আনা যেতে ইন্ডিয়া গেলে মধ্যে ইন্ডিয়ার মধ্যে কারণ কিন্তু ইলা বিদ্যুৎ প্যানেলের উপর কি সেরকম জায়গা আছেন আগাগুড়া বিদ্যুৎ প্যানেল। ওনারা ক্লিয়ার করে দেখানো হয়তো জ্বর বেশি গাড়ি চলা অবস্থা তাল্লা। তো যাক জ্বর বেশি না মোবাইল ভিজে যার কই রাখিলাম। ওনারা কিনে করে ওয়েদার শেয়ার করলাম যে সুন্দর লাগবো ভালো লাগবো। যারা জন্ম দেখে দেশত আসর তারা লাগলে বেশি খুশি লাগবো, বালা ফিলিং করে ফেলিবেন ভিডিও সাইরে। আর মালয়েশিয়া মাঝে তো জ্বর বেশি বলে হয়তো ফোন তার ইন্ডিয়া মাঝে জ্বর হম কলকাতার ইকা আছে। আর যেটা ছিলাম পানিপথর ইকা দিল্লি শহরের বোম্বাইর ইকা জ্বর হম। তো নেক্সট ভিডিও মাঝে দেখা হবো আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারকাতুহু। বাতাস বেশি বার নিজেরও কন্ট্রোল করা পরের আগে।